আলাইকুম গাইস। এই
ওয়ালাইকুম আসসালাম।
তো চাচা, আপনি নাকি বিয়ে করবেন?
হ্যাঁ।
তা শুনলাম আপনার নাকি অনেক কোটি কোটি টাকা আছে, রান্না বান্না করার লোক নেই।
হয়।
ও, তা বিয়ে একটা বয়স্ক মহিলা হলে হবে?
হয়।
ও আচ্ছা, তো আপনার নাকি পেনশন পান মাসে মাসে?
হয়।
ও, যদি এরকম কেউ কাউকে যদি পাই, যদি এরকম কোনো মহিলা আপনার সেবা করার মতো ভালো একটা মহিলা যে আপনাকে বুড়ো বয়সে দেখে শুনে রাখবে, এরকম মহিলা যদি পাই অবশ্যই আপনার সাথে বিয়ে দিয়ে দেব।
হয়।
আর আপনার তো ব্যাংকে নাকি অনেক কোটি কোটি টাকা আছে।
হয়।
আগে নাকি চাকরি বাকরি করেছেন, সেই টাকা আছে, পেনশন পান।
হয়।
ও আচ্ছা, তো গাইস এনারকে দেখে রাখুন। তো এইরকম কোনো লোকজন যদি পান অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই চাচার অনেক কোটি কোটি টাকা আছে, আসলে অনেক বিঘা বিঘা জমি আছে। তো এনার বুড়ো বয়সে দেখাশোনার মতো লোক নেই। ইনি কয়দিন বা বাঁচবে, কিন্তু যে এনার সাথে বিয়ে বসবে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। ইনি আমাদের বাড়ির পাশেরই এক চাচা, কোটি কোটি টাকার মালিক, দোতলা বাড়ি আছে। এনার ছেলে দুটো বিদেশ থাকে, এনাকে দেখার মতো কোনো লোক নেই। তো খুবই খারাপ লাগে। তো এনাকে বিয়ে দেবো এরকম মহিলা পাচ্ছি না। তারপরেও যদি নর্মাল বয়স্ক মহিলা পাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, দেখি আল্লাহ বিয়েটা দিয়ে দেয় কিনা। আর যে বিয়ে বসবে দেখি কোন ভাগ্যবান আর কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। এনার বয়সটাই দেখুন যে এনার আর কয়দিন বা বাঁচবে, কিন্তু সে কিন্তু কোটি টাকার মালিক হয়ে যাবে। দোতলা বাড়ি আছে, সালেদের কোটি কোটি টাকা আছে, নিজের পেনশনে টাকা আছে, ব্যাংকে টাকা আছে, প্রতি মাসে পেনশন পায়। যে বিয়ে বসবে সে তো ভাগ্য খুলে যাবে। তো আপনি কি অবশ্যই বিয়ে করবেন?
হয়।
ও, তো এই ভিডিওটা কি সবাই শেয়ার করবে?
হয়।
আর আপনি কি চান যে আপনি এই ভিডিওটাকে আমি নেটে ছেড়ে দিতে পারি?
হয়।
আচ্ছা গাইস, তো ভিডিওটি সর্বোচ্চ মূল্যে শেয়ার করে দিবেন।